আমরা এমন একটা সময়ে বসবাস করছি যেখানে অনেকেই আমরা হতাশার কথা শুনি, কেউ কারো কাছে সাহায্য চাইলে সেটা না পাওয়ার কথাই শুনি, ভাই ভাইকে সহায়তা করে না, বন্ধু বন্ধুকে সহায়তা করে না। সেই জায়গায় আমাদের সুনামগঞ্জের একজন তৈয়বুর আছে, যে কেউ যে কারো বিপদে, যে কারো সমস্যায় পড়লে, রক্তের প্রয়োজন পড়লে তৈয়বুরের ডাক পড়ে, তৈয়বুরকে মানুষ স্মরণ করেন এবং তার কাছ থেকে কেউ এখন পর্যন্ত ফেরত যায়নি। তৈয়বুর এই আমার পাশে আছে তৈয়বুর আছেন এবং আছেন উবায়দুল মিলন, উনি হচ্ছেন হাওর নেতা এবং একজন এই যে মানবিক কাজ করেন। তো আমি যে কথা বলছিলাম যে এই তৈয়বুর গত 2024 সালে 900 কত ব্যাগ?
950।
950 ব্যাগ এবং 2025 সালে এখন পর্যন্ত এই 5 মাসে সে 369 ব্যাগ রক্ত ব্যবস্থা করে দিয়েছেন যে কেউ ধনী গরিব হতদরিদ্র অসহায় সহায় সবাইকে, এবং সে নিজেও রক্ত দেয়।
369।
তো আমি আসলে প্রথমেই তৈয়বুর সাথে একটু কথা বলি। তৈয়বুর, এই রক্ত মানুষকে ম্যানেজ করে দেওয়া এবং নিজেও দেওয়া এবং অন্যকে দিয়ে ব্যবস্থা করিয়ে দেওয়া, এই কাজটুকু আসলে এই কবে থেকে করছো, কিভাবে করছো?
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তৈয়বুর রহমান। আমি আসলে 2020 সালে যখন আমার আপন চাচির যখন ব্লাড লাগে, তখন আমি ওই যে পাগলা একটা সংগঠন ছিল, ওই সংগঠনে সবুজ ভাইয়ের কাছ থেকে এ পজিটিভ একটা ব্লাড আনছিলাম। তখন থেকে আসলে আমার মনে জাগলো যে আমিও এগুলো নিয়ে কাজ করি। ওইখান থেকেই আসলে মূলত আমার ব্লাডের সাথে সংযুক্ত হওয়া। এরপর থেকে আর কি আমি নিয়মিতই আমি নিজেও দিয়ে যাচ্ছি অথবা ম্যানেজ করে দিতেছি।
আমি যেটা বলছিলাম যে 24 সালে কত ব্যাগ এবং এবছর কত ব্যাগ। তবে আরেকটা মজার কথা, আমি যখন তাকে ফোন করেছি যে এখানে আসার জন্য আমি ওকে নিয়ে একটা কাজ করতে চাই, কারণ তার ভালো খবর আমি মানুষের কাছে ছড়িয়ে দিতে চাই, কারণ এত বেশি নেতিবাচক মানে নেগেটিভ চারপাশে খবর ছড়িয়ে আছে, মানুষের গল্প ছড়িয়ে আছে, সেইখানে তৈয়বুর একজন পজিটিভ মানুষ এবং মানবিক মানুষ। সে আমার এখানে আসার আগেও আনিসাতে আরেকজনকে সে রক্ত ব্যবস্থা করে দিয়ে পরে এখানে এসেছে এবং এখান থেকে যে আরেকজনকে সে এই ব্যবস্থাটুকু করবে। তার আগে যদি বলে নিই, সে পেশাগতভাবে একটা চাকরি করে এবং একটা এটিএম বুথের সে সিকিউরিটি গার্ডের চাকরি করে, যেখানে মানুষজনের এত সময় থাকার পরেও কাজ করে না, সেখানে তৈয়বুর একজন সিকিউরিটির গার্ডের চাকরি করে। মানে সিকিউরিটির চাকরিটা কত বছর ধরে করো?
2022 সাল থেকে।
2022 সাল থেকে সে একটি এটিএম বুথের সিকিউরিটি গার্ড। আপনারা যদি কেউ যে মুক্তারপাড়ার রোডে যাবেন তাহলে আপনারা তৈয়বুরকে সেখানে বসা পাবেন, সে ফোনে কাজ করছে। আমার সাথে একজন আছেন এখানে আমাদের যে হাওরের নেতা এবং সুনাম বাজারের স্বত্বাধিকারী এবং একই সাথে সে মানবিক কাজগুলি করে থাকে। মিলন, আমরা তো কাজ করি, কিন্তু আমাদের এই কাজকে ছাড়িয়ে তৈয়বুর যখন অনন্য কাজ করে সেটা নিশ্চয়ই আমাদের ভালো লাগে বা তাকে আমরা উৎসাহিত করি। এই ব্যাপারটা যদি মিলন বলতে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি নিজেও মানে 19তম বার আমি দিয়েছি, এখন 20তম মানে ব্লাড দিতে আমি প্রস্তুত, কিন্তু আসলে শারীরিক সমস্যার কারণে দিতে পারছি না। আর তৈয়বুরকে আমি আসলে খুব কাছ থেকে চিনি। সে একটা উদ্যমী ছেলে এবং সে সবসময় মানে সমাজকে নিয়ে চিন্তা করে, মানুষকে নিয়ে চিন্তা করে। তো এই মানবিকতার দিক থেকে, সামাজিক দায়বদ্ধতা থেকে আমার কাছে মনে হয়েছে যে তৈয়বুর যে কাজটুকু করছে, আমরা হয়তো সেটা করতে পারছি না, কিন্তু সে তার জায়গা থেকে এত মানে দায়িত্ব পালন করার পরেও মানুষের জন্য যাতে মানুষের কাজটুকু সে করছে, এর জন্য আসলে তাকে ধন্যবাদ জানাই। এবং সে কন্টিনিউ কিন্তু করে। এই যে আমার কাছে যখন মানে কোনো মানুষে, অনেকেই পরিচিত সারা সুনামগঞ্জ, সুনামগঞ্জের বাইরে সবাই কিন্তু ব্লাড চায়। তো ব্লাড চাইলে আমার কাছে প্রথমেই মনে হয় তৈয়বুরের কথা। কেন মনে হয়? কারণ আমার কাছে মনে হয় যে এ একটা মানে দায়িত্ববান মানুষ এবং তার কাছে ব্লাড চাইলে এটা দ্রুত পাওয়া যাইব, তার নেটওয়ার্ক খুব ভালো। তো এই কারণে আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি দিই আমি তৈয়বুরে। তো এই হিসাবে তৈয়বুর আসলে আমি যতবার ব্লাড চাইছি, যার জায়গায় চাইছি, একবারও কিন্তু আমি মিসিং হয়েছে না। আমি যে কোনো ব্লাড মানে যে কোনো গ্রুপের ব্লাড, কেউ নিরাশ হয়নি। হ্যাঁ।
তো আমি মিলনের সাথে পরে কথা বলবো। তো তৈবুরের কাছে যারা রক্ত চেয়েছেন কিংবা সহায়তা চেয়েছেন, সে নিজেও দিয়ে এবং অন্যের মাধ্যমে যেটা শুনলেন যে এক বছরে সে প্রায় 1000 জনের মাধ্যমে সে রক্ত ব্যবস্থা করে দিয়েছে এবং এই বছর অলরেডি এরই মধ্যে সে 365, 69 ব্যাগ। তো এখানে আরেকজন আছে সরকারি কলেজের শিক্ষার্থী বাজিদ আল সামায়ুন, এবং সে নিজেও একটা রক্তের গ্রুপের সাথে যুক্ত আছে। সেও আমি শুনছিলাম যে তৈবুরের কথা জানে। তৈবুর সম্পর্কে যদি বলতে।
আসলে আমি যে বাঁধনের একজন সদস্য হিসাবে আমাকেও মানুষে বলে যে ভাই রক্ত ম্যানেজ করে দেওয়া লাগবে। তখন আমি আসলে যখন ব্যস্ত থাকি এবং কোনো কোনো সময় ম্যানেজ করতে পারি না, আমার মাথায় একটাই নাম আসে, তৈয়বুর ভাই। তখন তৈয়বুর ভাইয়ের নাম্বার দিয়ে দিলে অথবা তৈয়বুর ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি ম্যানেজ করে দেন। আর আমি আশা রাখি তৈয়বুর ভাই এই কাজটা চালিয়ে যাবেন দীর্ঘদিন পর্যন্ত।
ধন্যবাদ বাইজিদ। তো তৈবুর, এমন কোনো ঘটনা কি তোমার মনে আছে যে এই যে প্রায় 1000 2000 মানুষকে তুমি এখন পর্যন্ত রক্তের ব্যবস্থা করে দিয়েছো, নিজেও দিচ্ছ, খুব ভালো লাগার যদি স্মৃতি থাকে যে তোমার মনে আছে বা এখনো তোমাকে ভালো লাগায়?
আসলে আমি আমার বাতিজারে যখন প্রথম রক্ত দেওয়াই, তখন হে আইসা নিজে আইসা বলছে আর কি যে আসলে রক্তদাতারা কিন্তু অন্য কোনো কিছু চায় না, কারণ গেছে আসল গেছে ব্যবহার। তে রক্তদাতার সাথে যদি ভালো ব্যবহার করেন, তাহলে তারা যখন আইসা আমাদেরকে বলে, তখন আমাদের কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে আর কি। তো এরকম আমার বাতিজা আলফাজরে পাঠাইছিলাম, তখন সে আইসা বলছে আর কি, তখন আসলে এগুলো আমাদের কাছেই ভালো লাগে আর কি।
ফিডব্যাকটা
আসলে তৈয়বুর হয়তো অনেক কথা তার ভালো লাগার কথাগুলো হয়তো প্রকাশ করতে পারে না, তার কথা তার যে যে কাজগুলি আছে, সে যে যে ভালো লাগাগুলো আছে যে মনের ভেতরে, সেগুলা প্রকাশ করে সে কাজে দিয়ে, কর্মের মাধ্যমে, মানে মানুষকে সহায়তা করে। তো আমি যেটা আসলে মিলন, যারা রক্ত দেয় তারা আসলে মানুষের কাছ থেকে কি চায়?
আচ্ছা, যারা আমি দেখছি বিশেষ করে যারা রক্ত দেন তারা আসলে নিজ উদ্যোগেই রক্তটা দিতে চায়। মানে এরকমও মানুষ আমি চিনি যারা রক্তদাতা, তারা আসলে খাতা কলমে লিখে রাখে যে কোন দিন তার রক্ত দেওয়ার টাইম। এই টাইমটা আসার পরে সে নিজ উদ্যোগে মানে অনেকেই যোগাযোগ করে যে ভাই আমার তো রক্ত দেওয়ার টাইম হয়ে গেছে, আপনি আমাকে কারো যদি রক্ত লাগে আমার রক্তটা আপনি ওনাকে দিয়ে দেন। এই যে তার মানে একটা নিজের যে স্পৃহা বা ইচ্ছাটা, এটা আসলে অনেক বড় একটা বিষয়। পাশাপাশি হচ্ছে গিয়ে তারা আসলে তেমন কিছু চায় না, এই যে মুখের একটা সুন্দর ব্যবহার, কথা বলা বা রক্ত দেওয়ার পরবর্তী সময়ে ওনার সাথে একটু যোগাযোগ রাখা, এইটুকু হচ্ছে গিয়ে আসলে রক্তদাতার চাওয়া, আমি যেটা আমার জায়গা থেকে দেখেছি।
তৈয়বুর, তুমি হয়তো এই কাজগুলি সারা জীবনেই করবে, আমার যতটুকু মানুষের যে বিশ্বাস আছে, মানুষের যে ভালোবাসা আছে, দোয়া আছে, শেষে মানুষের জন্য কি মেসেজ দিতে চাও এই সমাজের জন্য, যারা রক্ত দেয় কিংবা রক্ত দিতে আগ্রহী কিংবা যারা রক্ত নিবেন তাদের জন্য?
আসলে রক্তদাতাদের মধ্যে অনেকে আছেন যে রুগীর ব্যবহার দেখে অনেকে রক্তদান করতে চান না। যেমন ধরেন কালকে একটা রুগীর ব্লাড দেওয়াইছি, তো ডোনারে বলতেছে যে ভাই রুগীর ব্যবহার তো ভালো না, আমি ব্লাড দিতাম চাই না। তখন আমি রুগীর লোকের কাছে এগুলো শেয়ার করলাম, শেয়ার করার পরে ওনারে পাঠাইলাম। এখন উনি বলতেছেন যে ভাই না ঠিক আছে, ওদের ব্যবহার ভালো, আমি এখন থেকে কন্টিনিউ ব্লাড দিয়ে যাবো। আসলে রক্তদাতাদের প্রতি আমার একটাই আহ্বান থাকবে যে তারা সবসময় রক্তদান করে যাবে এবং মানুষের পাশে থাকবে সব সময় আর কি। আর আমার ডাকে যারা সাড়া দিয়ে সবসময় রক্তদান করেন তাদেরকেও আমি বলবো যে আপনারা কন্টিনিউ ব্লাড দিয়ে যাবেন, কারণ ব্লাড দিলে শরীর স্বাস্থ্য ভালো থাকে বা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় আর কি, রোগ পাবে না আর কি।
শুনছিলেন যে সবাই এই কথা বলার চেষ্টা করছেন, ওনারা দুইজন কিংবা আমি যাদের সাথে কথা বলেছি যারা রক্ত দিতেন তারা একটু ভালো ব্যবহার চান। এখনের প্রজন্ম, আমরা আগে বাংলা ছবি দেখতাম, সেখানে যে কেউ কাউকে যদি রক্ত দিয়ে দিত তাহলে আসলে এই ব্যাপারটা যে কত বড় ছিল, কিন্তু এখনের প্রজন্মের ছেলে মেয়েরা আমি দেখলাম রক্ত দিতে পাগল। মানে যে তৈয়বুর বলছে সে মাত্র 15 বার দিয়েছে, মানে মাত্র এই জন্য বলছি, কিন্তু সে ব্যবস্থা করে দিয়েছে গত 2 বছরে অন্তত 1500 থেকে 2000 বেগ মানুষকে রক্তের সহায়তা করেছে। তো এই কাজগুলো করছে, মানুষ রক্ত দিতে চায়, যারা দেয় তাদের সাথে একটু ভালো ব্যবহার, আর কিছুই না, তারা টাকা পয়সা কিছুই চায় না কোনো ধরনের, শুধু একটু ভালো ব্যবহার চায়, যেটা বলছিলেন। আর যেটা হলো যে এই ভালো কথাগুলো আমি এই জন্য মানুষকে ছড়িয়ে দিতে চাই যে আমাদের মধ্যে এত এত হতাশা, আমাদের মধ্যে সমস্যায় জর্জরিত মানুষজন, কেউ কারো বিপদ আপদে এগিয়ে আসে না, কিংবা কেউ কারো সহায়তা করে না, বন্ধু বন্ধুর সাথ থেকে চলে যায়, ভাই ভাইকে একটা সময় চিনতে চায় না। তো সেই জায়গায় আমাদের এরকম তৈয়বুরের গল্প আমাদেরকে আশা জাগায়, আমাদেরকে প্রেরণা দেয়, আমাদেরকে ভালো কাজ করতে উৎসাহ দেয় এবং মানুষ যারা বিপদে পড়েন তখন বলা যাবে যে না, আমাদের তৈয়বরা আছেন কিংবা আমাদের মিলন আছেন কিংবা আমাদের বাইজিদরা আছেন, আরও যারা কাজ করেন মানুষজন আছেন। তো সবকিছুর পরেও ভালো যে হচ্ছে না তাও না, ভালো কিছু কাজ হচ্ছে, ভালোকে আমরা সমর্থন দিতে চাই, ভালোর সাথে থাকতে চাই, মানুষকে আলো দেখাতে চাই, মানুষকে আশা জাগাতে চাই যে এখনো ভালো কিছু আছে, ভালো কিছু হচ্ছে। আমরা সবাই মিলে একদিন হয়তো এই পৃথিবীটাকে ভালো, খারাপ থেকে ভালোর দিকে নিয়ে যাব, এমন প্রত্যাশা করি। সবাই ভালো থাকুন। অন্য কোনো তৈয়বুরকে আপনাদের সাথে আমি আবারও পরিচয় করিয়ে দেব।